আমরা একাধিক ভিডিওতে নৈবেদ্য কাব্য নিয়ে আলোচনা করেছি। সেখানে আমরা দেখেছি যে নৈবেদ্য কাব্যটি প্রকাশিত হয়েছে তেরোশো আট বঙ্গাব্দে এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার এই ঈশ্বর ভক্তিমূলক বা ঈশ্বর চেতনামূলক এই কাব্যগ্রন্থটি উৎসর্গ করলেন পিতৃদেব মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে। এবং এই কাব্যের মধ্য দিয়ে কবির আধ্যাত্মিক চেতনা ব্যক্ত হয়েছে, একথা আমরা আগে বলেছি। আজকে এমন একটি কবিতা আলোচনা করব যেখানে মনে হবে কবি যেন ঈশ্বরের সঙ্গে কথা বলছেন এবং ঈশ্বর যেন তার উপরে এই পৃথিবীর ভার, ন্যায় অন্যায় বিচার করার ভার অর্পণ করেছেন। এখানে শুধু কবি না, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভারতবাসীর উপরে সে দায় এবং দায়িত্ব। উপনিষদে বলেছে যে শৃণ্বেন্ত বিশ্ব অমৃতস্য পুত্রা। তাহলে এই আমরা যদি পৃথিবীর প্রত্যেকে সেই মঙ্গলময় ঈশ্বরের অমৃতের পুত্র হই, তাহলে সেই পিতার দায়ভার রক্ষা করার তার দায়িত্ব, তার শাসন করবার অধিকার, দায়িত্ব, কর্তব্য সব আমাদের। তো এরকমই ভাবনামূলক নৈবেদ্য কাব্যের সত্তর সংখ্যক কবিতাটি আজকে আমাদের আলোচনার বিষয়, সঙ্গে থাকুন। এই সত্তর সংখ্যক কবিতায় কবি একদম একটি বাক্য আমরা খুব বারবার করে আলোচনা করি, যেটা যেমন প্রবাদ প্রতিম বাক্য হয়ে গেছে, অতএব সেটি আমরা কবিতা শেষে বলছি। কবিতায় বলছেন আহ উপনিষদের ভাবনায় তার মধ্যে ছিল, সেই অর্থেই তিনি বলছেন তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে, প্রত্যেকের পরে দিয়েছ শাসন ভার হে রাজাধিরাজ। তাহলে এই রাজাধিরাজটা কে? মঙ্গলময় ঈশ্বর। সেই মঙ্গলময় ঈশ্বর তার সন্তানদের প্রত্যেকের উপরেই যে ন্যায়, কোনটা ন্যায় অন্যায় বিচার করার দায় দায়িত্ব তার নিজের। তাই প্রত্যেকের করে, প্রত্যেকের হাতে যেমন অর্পণ করেছে, প্রত্যেকের পরে দিয়েছে শাসনভার। তাহলে নিজেকে শাসন করাই জানি আমাদের প্রত্যেকের প্রধান এবং প্রাথমিক কর্তব্য। সেই রাজাধিরাজ তাহলে বললেন যে দিয়েছ শাসনভার হে রাজাধিরাজ, যে গুরু সম্মান তব সে দুরূহ কাজ, নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে, তব কার্যে যেন নাহি ডরি কভু কারে। তাহলে কবি বললেন স্পষ্টভাবেই যে হে বিশ্বপিতা, হে মঙ্গলময় পিতা, তুমি আমাদের উপর যে শাসনের ভার, যে কাজটা দিয়েছ, তাকে সুসম্পন্ন করা আমাদের কর্তব্য। তাই তোমাকে প্রণতি জানাই, নমিয়া তোমারে যেন শিরোধার্য করি। অতএব তোমার এই দায়িত্বভার যে অর্পণ করেছো আমাদের প্রত্যেকের হাতে, প্রত্যেকের উপরে, তা যেন আমরা শিরোধার্য করতে পারি এবং সে বিনয়ের সঙ্গে এই কাজ যেন সম্পন্ন করতে পারি এবং এই কাজ করতে গিয়ে কভু কখনো জানি কাউকে ভয় না পাই, কভু নাহি ডরি। ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে। তাহলে যে ক্ষমা একটা মহৎ গুণ আমরা জানি, কিন্তু ক্ষমা যেখানে দুর্বলতা, নিশ্চয়ই মানুষ যদি ভীষণ কোনো কঠোর অপরাধ করে সেখানে ক্ষমা করা এটা কখনোই কর্তব্যের কাজ নয়। অতএব সমাজের ব্যাধি যা, দুর্বলতা যা, অন্যায় যা, তাকে ক্ষমা করার অর্থ সমাজকে আরো পচনশীলতার দিকে পৌঁছে দেওয়া। অতএব কবি তা থেকে রক্ষা করার কথাই বারবার করে বললেন। ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র নিষ্ঠুর যেন। অতএব সেখানে নিষ্ঠুর হতে আমাদের আপত্তি নেই, তার মধ্যে কোনো অপরাধ নেই, তার মধ্যে কোনো অকল্যাণ নেই। হতে পারি তথা তোমার আদেশে। যেন রসনায় মম সত্য বাক্য ঝুলি ওঠে খড়গ সম তোমার ইঙ্গিতে। অতএব তোমার ইঙ্গিতে আমি জানি সত্যকে সত্য বলতে ভয় না পাই, পিছিয়ে না যাই। রসনায় মানে জিহ্বায়। অতএব আমি জানি সত্যি কথাটাই বলতে পারি তোমার আদেশে। যেন রাখি তব মান, তোমার বিচারসনে লয়ে নিজ স্থান। অতএব তোমার দায়িত্ব, যে দায়িত্বভার, যে কর্তব্যভার আমাদের উপর অর্পণ করেছ, অতএব আমাকে ব্যক্তিকে নিজেকে শাসন করবার যে অধিকার, যে ক্ষমতা, শক্তি তুমি দিয়েছ, তা জানি নির্দ্বিধায় নিঃশঙ্কভাবে করতে পারি। অতএব তোমার বিচার আসনে, অতএব ঈশ্বরের জায়গায় জানি কবি তথা প্রতিটি ব্যক্তি মানুষ স্থান করছে, অবস্থান করছে। অতএব এই ব্যক্তি মানুষ যদি নিজেকে শাসন করে, ব্যক্তি মানুষ যদি ভালো হয়, তাহলে আমরা তো জানি বারবার করে বলেছেন যে আসলে ব্যক্তি মানুষটা কে? সমাজের একটা ক্ষুদ্র একক, একটা ইউনিট। তাই এই ক্ষুদ্র এককটা যদি ভালো হয়, তাহলে ব্যক্তিকে ব্যক্তিকে দিয়েই একটা সমাজ গড়ে ওঠে, ব্যষ্টি গড়ে ওঠে। অতএব তাহলে সমাজ ভালো হতে বাধ্য, সমাজ ভালো হলে দেশ ভালো হতে বাধ্য। তাহলে এইভাবেই যে আমাদের ন্যায় অন্যায় বোধ রেখে আমাদের প্রতিদিনের কাজ চালিয়ে যেতে হবে। তিনি একটি জিনিস ওই যেটা বলছিলাম প্রথমেই, যে যে কথার পরের দুটো লাইনে বললেন যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তাহলে অন্যায় যে করছে এবং অন্যায় যে সহ্য করছে, দুজনে সমানই অপরাধী, সমান অপরাধী দুজনেই। তো তব ঘৃণা যেন তাদেরকে ঘৃণা, তাহলে তৃণ সমাদে দহে। অতএব ক্ষুদ্র শুকনো তৃণকে যেমন করে আমরা অবহেলা করি, আমরা এক জায়গায় উপড়ে ফেলি, আমরা শুকনো তৃণকে জ্বালিয়ে দিই, তেমনি করেই আমাদের সমস্ত দুর্বলতাকে, অন্যায়কে কঠোর হাতে নিষ্ঠুরভাবে সত্য বাক্যের মধ্য দিয়ে ন্যায় অন্যায়ের স্পষ্ট বিভাজন আমাদের করতে হবে। না হলে তো সমাজ রক্ষা হবে না। তো সমাজের যত ত্রুটি বিচ্যুতি, ওই এক ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, ছোটবেলায় গল্প পড়েছিলাম যে গল্পের মধ্যে ছিল যে একটি বালকের মা ছিল না, মাসির কাছে মানুষ, প্রতিবেশীর মানুষের কাছ থেকে ওই কখনো পেঁপেটা, নারকেলটা, পেয়ারাটা চুরি করে এনে মাসিকে দিত, মাসি বেশ আনন্দের সঙ্গে গ্রহণ করত। এই করতে করতে সে একদিন বড় চোর হয়ে যায় এবং পুলিশ তাকে ধরে নিয়ে যায়। পুলিশ যখন তাকে ধরে নিয়ে যাবে তখন রাখালটি বলছে যে মাসি আসো, কানে কানে একটা কথা বলবো। যখন মাসি কাছে গেল, তার কানে কানে কথা বলতে গিয়ে কামড়ে মাসির কানটি কেটে নিল। কেন মাসিকে বলল যে আমি প্রথম দিন যেদিন চুরি করেছিলাম সেদিন যদি তুমি বাধা দিতে তাহলে আজকে আমার এই পরিণতি হতো না। তাহলে দেখা গেল কি, আমরা সময়ের কাজ সময়ে যদি করতে পারি, ন্যায়টাকে ন্যায়, অন্যায়টাকে অন্যায় স্পষ্টভাবে করতে পারি, তাহলে নিশ্চয়ই সমাজ একদিন ভালো সুন্দর হয়ে গড়ে উঠবে। এটাই রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে আগে কি সুন্দর দিন কাটাতাম, এই আগে সুন্দর দিন কাটানোর মধ্যে সেই তপোবন আদর্শের মধ্যে আমাদের যে শান্তি সুখ ছিল তাকে ফিরিয়ে আনতে হবে এবং তাকে ফিরিয়ে আনার জন্য আমাদের প্রত্যেকের শাসন প্রত্যেককে নিতে হবে। এবং মঙ্গলময় ঈশ্বর তো আমাদের মধ্যে আমাদের মধ্যে বিরাজ করছে। এই আত্মাকেই যদি আমি ঈশ্বর বলি, তাহলে সেই ভাবনা দিয়ে আমাদের প্রত্যেক মানুষ প্রত্যেক নিজেকে শাসন করবে, পরিবারকে শাসন করবে। অতএব ন্যায় অন্যায়ের বিভেদটাকে দেখবে সমাজ শাসন করবে, তাহলেই সে সুন্দর সভ্যতায় পদার্পণ করবে। এই বিশ্বাস কবি বারবার করেছেন। তাই অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণ সমদহে। এই সত্য বাক্য যা আমাদের কাছে একটি প্রবাদ বাক্যের মতোই জানি হয়ে উঠেছে, কিন্তু আমরা কতটা তার শিরোধার্য করতে পারি, তার মান্যতা দিতে পারি, সেটাই প্রশ্নের বিষয়। যাই হোক, এই সত্তর সংখ্যক কবিতার মধ্য দিয়ে আমাদের বারবার করে জানি মনে হয়েছে কবি রবীন্দ্রনাথ ঈশ্বরের সঙ্গে কথা বলছেন। অতএব সেই ঈশ্বরের শাসনভার কবি নিজে নিয়েছেন এবং দেশবাসীর হাতে তা জানি সেই শাসনের দণ্ডটি তুলে দিয়েছেন শাসন করবার জন্য। অদ্ভুত সুন্দর কবিতা, যে মানুষের মধ্যেই যে ঈশ্বরের অবস্থান, এই কথা সে যেই বাউলের অরূপ রতনেরই কথা, এই কথা উপনিষদেরই কথা, বারবার ঘুরে ফিরে সেই কথাই এই কাব্যের এবং কবিতাগুলির মধ্যে আলোচিত হয়েছে। এই পর্যন্তই আজকে থাক, আলোচনা শেষ। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।